আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিও বেক্সিমকোর কর্মকর্তা কর্মচারীদের মানববন্ধন কর্মসূচির উপরে। চোদ্দই জানুয়ারি মঙ্গলবার সকাল দশটা থেকে দুইটা পর্যন্ত মানববন্ধন কর্মসূচি পালন করছে বেক্সিমকোর কর্মচারী, কর্মকর্তা ও শ্রমিকরা। তাদের দাবি ছিল ব্যাংকিং সুবিধা প্রদান এবং বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কে অবস্থিত সকল কারখানা খুলে দেওয়া। যতটুকু জানা যায়, রপ্তানি থেকে জিরানী পর্যন্ত প্রায় সাত কিলোমিটার লম্বা এই মানববন্ধনে প্রায় দশ হাজার কর্মকর্তা ও শ্রমিক অংশগ্রহণ করেন বলে দাবি করেন বেক্সিমকোর কর্মচারী, কর্মকর্তা ও শ্রমিকরা। তাদের অনেকের মাথায় সাদা রঙের রুমাল বাঁধা ছিল যাতে লেখা ছিল সেভ বেক্সিমকো। গাজীপুর শিল্প পুলিশের সহকারী পুলিশ সুপার আবু তালেব বলেন, বেক্সিমকোর ষোলোটি কারখানা প্রায় এক মাস আগে বন্ধ ঘোষণা করা হয়েছে। কারখানা খুলে দেওয়ার দাবিতে তারা শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচি পালন করেন। গত পনেরোই ডিসেম্বর শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সভাকক্ষে বেক্সিমকো শিল্প প্রতিষ্ঠানগুলোর শ্রম ও ব্যবসায় পরিস্থিতি পর্যালোচনা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের কমিটির সভার সিদ্ধান্তের পর বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের ষোলোটি কারখানা বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়। বন্ধের কারণ হিসাবে সরকার জানায়, কারখানাগুলোতে অর্ডার না থাকা এবং ব্যাংকে ঋণ খেলাপি থাকায় প্রতিষ্ঠানটি আর পরিচালনা করা সম্ভব হচ্ছে না। বেক্সিমকোর একজন শ্রমিক জানান, কারখানা বন্ধ হয়ে যাওয়ায় তারা খুব দুর্বিষহ জীবনযাপন করছে। অবিলম্বে তারা বন্ধ কারখানা খুলে দেওয়ার দাবি জানান। চন্দ্রা নবীনগর মহাসড়কের পূর্ব পাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে তারা তাদের দাবি জানিয়ে বিভিন্ন ধরনের স্লোগান দেন। বেক্সিমকোর কর্মচারী, কর্মকর্তা ও শ্রমিকদের আন্তরিকভাবে ধন্যবাদ যে তারা কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করেননি এবং রাস্তাও আটকাননি। আমরাও চাই যে বেক্সিমকোর কর্মচারী, কর্মকর্তা ও শ্রমিকদের যে সমস্যায় আছেন ওনারা, তার একটা স্থায়ী সমাধান হোক। আল্লাহ আপনি তাদের প্রতি সহায় হন যাতে তারা একটা গ্রহণযোগ্য সমাধান পেতে পারে। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।